Good morning, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একদম নতুন একটি ভ্লগ নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আপনারা সকলেই জানেন আগামী 5th December আমার দেওরের বিয়ে। আমি আগের অনেক ভ্লগে সেই কথা বলেছি যে আমার দেওরের বিয়ে আসছে খুব জলদি। তো আজকে সেই দেওরেরই পানর খিলি এবং হলদি কোটা ছিল, যেটা আমাদের বেঙ্গলিদের একটা রিচুয়ালস হয়। আশা করি সবার মধ্যে এই রিচুয়ালসটা থাকে, পানের খিলি এবং হলদি কোটা। তো সেই রিচুয়ালসের জন্য আমরা দেখো একদম মর্নিং মর্নিং বেরিয়ে গেছি। মর্নিং বলা ভুল হবে, এখন আফটারনুন হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে চলেও আসলাম আমার মামা শ্বশুরের বাড়িতে। বড় মামা শ্বশুরের বড় ছেলের বিয়ে হয়। তো দেখো আসার সাথে সাথে দেখি ঘট বসানো অলরেডি হয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। আস্তে আস্তে সমস্ত গেস্টরাও চলে এসেছে। গেস্ট বলতে ওই আশের বাড়ি পাশের বাড়ির মানুষরাই ছিল। তো এখন দেখো রিচুয়ালস কিন্তু স্টার্ট। আগে আমাদের পানের খিলি রিচুয়ালসটা হয়ে গেল, এক এক করে সবাই ঘটে পান দিয়ে দিল, যেটা সব এওরা মিলে করে থাকে। তো সবাই মিলে পাঁচজন এও মিলে পাঁচটা পান ঘটের উপরে দিয়ে দিল। এখন হবে হলদি কোটা রিচুয়ালস। তো দেখো হলদি কোটার যে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো আমার শাশুড়ি মা বসে বসে ওদিক থেকে বলে দিচ্ছিলো, আর এদিকে আমার দুই মামি বলে মিলে করছিল। আজকে থেকে বলতে পারো আমার দেওরের বিয়ের প্রত্যেকটা আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যদিও ভ্লগ শেয়ার করতে না পারি, কিন্তু ছোট ছোট ক্লিপে আমি প্রত্যেকটা বিয়ে, বৌভাত, রিসেপশন, জল ভরা সব কিছুর ক্লিপ দিতে থাকবো। আর বিয়ে যখন একেবারে শেষ হয়ে যাবে, যখন একদম ফ্রি হয়ে যাব, পুরো ভ্লগটাও আমি আস্তে আস্তে প্রত্যেকটা ভ্লগই শেয়ার করব। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি সবার খুব ভালো লাগবে। এখন হলদিকুটা রিচুয়ালসটা হয়ে গেল। এখন আমার দেওরও অফিস থেকে এসে গেছে, যেহেতু ও মর্নিংয়ে অফিসে চলে গিয়েছিল, যেহেতু এটা আমাদের নিয়মটা দুপুর দিকে হবে বলেছিল, তো ওকে অফিস থেকে আবার আনা হয়েছে। ও জানতো আসতে হবে বলে, তো ও এসে গেছিলো। এখন ও আবার স্নান দান করে নতুন জামা কাপড় পরে নিচ্ছে। এখন ও এসে বসবে, তারপরেই ওকে আমাদের আশীর্বাদ করা, হলদি দিয়ে স্নান করানো সব কিছু হবে। স্নান করানোটা ভুল বললাম, মানে বাই মিস্টেক বেরিয়ে গেছে মুখ থেকে। তো এখন ওকে হলদি লাগানো হবে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে, সমস্ত বড়রা ওকে এটা করবে। তো এদিকে দেখো এক এক করে আমার দেওরও বসে গেছে। এদিকে খুব হাসি ধামালি হয়। আর আমার মামা শ্বশুরের বাড়ির প্রত্যেকটা ওকেশনে কিন্তু আমরা খুব এনজয় করি, মানে বলতে পারো শ্বশুরবাড়ির থেকেও বেশি এনজয় হয় আমাদের মামা শ্বশুরের বাড়ির প্রোগ্রামে। মানে ওরা এত, আমার দেওরগুলো এত ভালো, তো ওদের সাথে মানে বৌদি হিসাবে মানে ইয়ার্কি ধামালি যত রকমেরই করো না কেন, ওরা কখনোই মাইন্ড করে না। আর অবভিয়াসলি ওরাও আমাদের সাথে করলে আমরা বৌদিরাও সেটা মাইন্ড করি না। আশা করি প্রত্যেকটা দেওর বৌদির সম্পর্ক এমনই হওয়া উচিত, যেটা আমি মনে করি। তো দেখো, এদিকে কিন্তু আমার দেওরও এখন চলে আসবে। আর আমাকে আজকে লাল শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে সেটা জানাবে। এদিকে আমরা সব জালেরা ছিলাম, মামারা মামিরা সবাই ছিলাম আমরা, ছেলেরা বাইরে ছিল আর কি। এদিকে অনেক মানুষও এসেছিলো, দিদিমা টিদিমা সবাই এসেছিলো। সবাই মিলে এখন রিচুয়ালসগুলো করছি। এই ঘরের রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা আবার যাব মন্দিরে। মন্দিরে গিয়ে মাকে পান দিয়ে আসবো। যেই নিয়মটা আমাদের মধ্যে আছে, তোমাদের মধ্যে আছে কি না একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথার থেকে আমার ভ্লগ দেখো অবশ্যই কিন্তু সেটাও জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকি। আমি জানি আমার বন্ধুরা কমেন্ট করলেই আমার মধ্যে সাহস আসে, উৎসাহ জাগে, তখনই আমি আরও নতুন নতুন ভিডিও করার প্রেরণা পাই। তো আমি আশা করব তোমরা সবাই সেই সাপোর্টটা আমাকে করবে। তো আমার দেওরও দেখো এদিকে বসে গেল, কি সুন্দর লাগছে আমাদের হবু বরকে। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার দেওর কিন্তু এমনিতেও বহুত সুন্দর, তো যেটা আমি বলেই দিলাম, তুমি যদি দেখে থাকো আমার ব্লগ অবশ্যই তুমি হাসবে বৌদির কথা শুনে। আমার দেওর এমনিও বহুত সুন্দর, আর তার মধ্যে বিয়ের জল গায়ে পড়া মানে তো আরও খিলখিলিয়ে উঠবে রঙটা, আরও খিলখিলিয়ে উঠবে ওর সৌন্দর্যটা। তো ওকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আজকের থেকে ও মানে বলতে গেলে উডবি হাজব্যান্ড হতে চলেছে, কারণ আমাদের জালও কিন্তু খুব ভালো, খুব মিশুকে। সেই আশীর্বাদের ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার জালকে যখন আমরা আশীর্বাদ করতে গিয়েছিলাম, সেই ব্লগেই নিশ্চয়ই আমার জালকে দেখে তোমরা বুঝে গেছো। আশা করি আস্তে আস্তে আরও অনেক ব্লগ দিব ওর সাথে, তখন আরও তোমরা সবাই ওকেও চিনে যাবে। তো দেখো এদিকে এক এক করে দেওরকে আশীর্বাদ করা আরম্ভ হয়ে গেল। সমস্ত বড়রা আগে আশীর্বাদ করলো, এখন আমাদের বৌদিদের বাড়ি। তো আমরা এত আশীর্বাদ ওকে করতে পারবো না, অনেক বৌদি আমরা আছি। তো একজন মানে আমাদের সবার বড়, যে আমাদের বড় যা, তো ও আশীর্বাদ করছে, আমরা সবাই ওনাকে ধরে রেখেছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই লাইন দিয়ে ওকে ধরে রেখেছি আমাদের যাকে। বাস হয়ে গেল। এভাবেই আমরা করি, কেন এত আমরা যা আমরা এতগুলো জাল না যে আশীর্বাদ করতে বসলে সবার মাথা খারাপ হয়ে যাবে। তো দেখো এদিকে আশীর্বাদের পর্ব হয়ে গেল, এখন ও সবাইকে নমস্কার করছে, আমাদের সবাইকেও নমস্কার করে নিল। এখন আমরা কিন্তু বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে, কেননা অনেকটাই দুপুর হয়ে গেছে, আবার সব মানুষরা বাড়িতেও ফিরবে খাওয়া দাওয়া করে।
তো এদিকে দেখো, এখন আমরা বেরিয়ে পড়লাম কালী মন্দিরে যাওয়ার জন্য। আমাদের মধ্যে কিন্তু কালী মন্দিরে আর শিব মন্দিরে যায়। তো যেহেতু আমাদের এখানে ওদের মামা শ্বশুরের বাড়ির সামনেই একটা কালী মন্দির আছে, তো সেই মন্দিরেই যাব এখন। দেখো, এদিকে আমরা সবাই বেরিয়ে গেছি। আমি যখন ভয়েস ওভারগুলো দিচ্ছি তখন আমার খুব ভালো লাগছে, বিকজ এই দিনটা কিন্তু আমি পার করে এসেছি, মানে 26 নভেম্বরই ছিল, মর্নিং, মানে ইভিনিং দুপুরবেলা ছিল পানরখিলির এই রিচুয়ালসগুলোর দিন, আর বিকেলে ছিল আমার মার বার্থডে। তো আজকে আমি অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, তো ভীষণ ভালো লাগছিল ভয়েস ওভার দেওয়ার সময়ও। মনে হচ্ছিলো আজকেই সেই দিনটা, আমি একটু আগেই সেই সময়গুলো পার করে এসেছি, এরকম একটা ফিল হচ্ছিল। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বড় মামি এদিকে দেখো ঠাকুরকে পানর খিলির এগুলো দিচ্ছে, আর ছোটো মামি এদিকে ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিচ্ছে। এখন আমাদের মন্দিরের নিয়ম করা হয়ে গেল, বাড়িতে ফিরছি। এখন আমরা বাড়িতে চলে এসেছি। তার আগে ভাবলাম আমার যে এই সুন্দর মুখটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য আমার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। এখন এখানে গিয়ে হবে আমাদের সবাই যে এসেছে বাড়িতে আজকে, তো সবাইকে কিছু মিষ্টি খাওয়ানো হবে, সেই মিষ্টিটাই আমরা এখন রেডি করব। আমার বড় জা এদিকে রেডি করছে। তো মিষ্টির মধ্যে ছিল আমাদের আজকের মানে সমস্ত অতিথিদের জন্য ছিল দুই রকমের মিষ্টি ছিল, তার সাথে নিমকি ছিল, গরম গরম মিষ্টি অ্যান্ড গরম গরম নিমকি ছিল। আর আমি তো ভীষণ ভালোবাসি লালমোহন খেতে, রসগোল্লাটা ভালো না বাসলেও লালমোহনটা খেতে খুব ভালোবাসি। আর রসগোল্লা যদি গরমও হয় তার তো আমি তখন খেয়ে নিই, ভালোই লাগে খেতে। তো এদিকে এক এক করে সবাইকে দিয়ে দিয়েছিলাম, দিচ্ছিলাম, এক এক করে ওরা বাড়ছিল, আমরা সার্ভ করছিলাম, এরকম করছিলাম। আর বিয়েবাড়ি হলে তো জানোই 50টা কথা 100টা কথা না হলে বিয়েবাড়ি সম্পূর্ণ হয় না। তো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগলো এই ব্লগটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আমি কিন্তু তোমাদের ভালোবাসার ভুকা, আমাকে কিন্তু তোমাদের প্রচুর ভালোবাসা দিতে হবে। Bye bye, take care, আবারও আসবো খুব জলদি।